বন্ধুরা, আপনারা কি মাত্র 25,000 টাকায় একটি ব্যবসা শুরু করতে চান? তাহলে আজকের ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখুন, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বলবো যে কিভাবে মাত্র 25,000 টাকার এই ছোট্ট মেশিনটির সাহায্যে আপনারা বাড়িতে বসেই মাস গেলে প্রায় 20 থেকে 25,000 টাকা ইনকাম করতে পারবেন। কারণ এই মেশিনের সাহায্যে যে প্রোডাক্টটিকে আপনারা তৈরি করবেন সেই প্রোডাক্টটির মার্কেটে কিন্তু ব্যাপক চাহিদা আছে, কারণ এটা মূলত একটি ফুড প্রোডাক্ট, আর এই ফুড প্রোডাক্টটা ছোট থেকে বড় আমরা সবাই খাই এবং সব জায়গাতে, তাতে সেটা গ্রাম হোক বা শহর হোক, সব জায়গাতেই কিন্তু এই প্রোডাক্টটা বিক্রি হয়ে থাকে। তারই সঙ্গে আপনাদের প্রোডাক্ট বানাতে খরচা আসবে মাত্র 40 টাকার মতো, আর সেই প্রোডাক্টটাকে আপনার মার্কেটে খুব সহজেই 300 থেকে 350 টাকায় কিন্তু বিক্রি করতে পারবেন। অতএব বুঝতেই পারছেন যে এই ব্যবসায় লাভের মার্জিন কতটা রয়েছে। তারই সঙ্গে এই ব্যবসার যে প্রোডাক্টটা, সেই প্রোডাক্টের সেল নিয়ে আপনাদেরকে একদমই ভাবতে হবে না, কারণ যেহেতু এটা একটা ফুড প্রোডাক্ট আর সব জায়গাতে এটা চলে, তাই আপনি এটাকে যেখানে খুশি নিয়ে যান না কেন সেখানেই কিন্তু আপনি এই প্রোডাক্টটাকে বিক্রি করতে পারবেন। তারই সঙ্গে এই প্রোডাক্ট তৈরি করতে আপনাদের কোনো রকম বেশি কিছু র মেটেরিয়ালসও দরকার পড়বে না, যে যে র মেটেরিয়ালস লাগবে সব কিছুই কিন্তু আপনি আপনার ঘর থেকেই পেয়ে যাবেন। আর এই ব্যবসা করার জন্য আপনাদের বড় কোনো জায়গার প্রয়োজন পড়বে না, যে কেউ কিন্তু বাড়ি থেকে এই ব্যবসাটিকে আপনারা শুরু করতে পারবেন। তো ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে বলার জন্য আমাদের সঙ্গে রয়েছেন কোম্পানি থেকে একজন স্যার, তার মুখ থেকে আমরা ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে জানবো। তাই বলবো অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যখন কোনো মেশিন বা কোনো প্রোডাক্ট কিনবেন অবশ্যই আপনারা নিজেরা দেখে কিনবেন, নিজেদের দায়িত্বে কিনবেন, কারণ সেখানে আমি থাকবো না। তো চলুন আজকের 25,000 টাকার ব্যবসার ব্যাপারে এই ভিডিওতে সম্পূর্ণ জেনে নিই। স্যার নমস্কার, আমাদের Nil Diganta চ্যানেলে আপনাকে স্বাগত। প্রথমেই আপনার নামটা একটু বলবেন,
আমার নাম মিঠুন মণ্ডল আর আমাদের কোম্পানি হচ্ছে ফিরোজা এন্টারপ্রাইজ।
আপনাদের কোম্পানির লোকেশন কি আছে,
আমাদের নদিয়া জেলা চাকদা বা শিমুরালি বলতে পারেন। চাকদা থেকে যতটা আমাদের কারখানায় আসতে লাগে ততটাই শিমুরালি থেকে ততটাই লাগে। এছাড়া আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা বলে দেবো।
তো আপনাদের কোম্পানিতে কি কি মেশিন পাওয়া যায়?
আমাদের কাছে বিভিন্ন রকম মেশিন পাওয়া যায়, যেমন ধরুন ইটের মেশিন আছে, পেপার প্লেট মেশিন আছে, বাতাসা মেশিন আছে, কুরকুরে মেশিন আছে, এরকম ছোটোখাটো বিভিন্ন রকম মেশিন পাওয়া যায়।
এত যে মেশিন বললেন তার মধ্যে থেকে আজকে আমাদের দর্শকদেরকে একদমই কম টাকার কি একটা হাই প্রফিট ব্যবসার ব্যাপারে বলতে চলেছেন এই ভিডিওতে?
আজকে আপনাদের একটা খুব কম টাকার বিজনেসের কথা বলতে চলেছি। মাত্র 25,000 টাকা দিয়ে এই বিজনেসটা করা যেতে পারে। এই বিজনেসটা যে কেউ করতে পারে বা গ্রাম বা শহরে যে কোনো জায়গায় এই বিজনেসটা ভালোভাবে করতে পারে। যেটা হচ্ছে আমাদের কুরকুরে বিজনেসের কথা বলছি, যেটা মাত্র 25,000 টাকা দিয়ে বিজনেসটা করতে পারেন। মাসে 20 থেকে 25,000 টাকা আয় করা সম্ভব হবে। কারণ আমরা ছোট বড় সবাই এই কুরকুরে খেতে ভালোবাসি, যার জন্যে এই কুরকুরের বাজারে প্রচুর চাহিদা আছে। তাই আপনারা এই মেশিন নিয়ে যদি বিজনেস করতে পারেন, এই মালটা রেডি প্রোডাক্টটা বিক্রি করার জন্যে আপনাদের কোনো চিন্তা করতে হবে না, যেখানে খুশি এই রেডি প্রোডাক্টটা বিক্রি হয়ে যাবে। তো এই ভিডিওতে ব্যবসাটার ব্যাপারে ডিটেলসে বলবো।
ভিডিওটা পুরোটা দেখতে থাকুন।
তাহলে এই কুরকুরে তৈরি করতে গেলে কি মেশিন লাগে যদি একটু বলেন?
এই যে আমাদের এটা কুরকুরে মেশিন, ছোট্ট একটা মেশিন, ঘরের যে কোনো জায়গায় লাগিয়ে ব্যবসা করতে পারেন। বিশেষ করে এর মোটরেও আপনারা কেউ চালিয়ে কাজ করতে পারেন বা ডিজেল ইঞ্জিনেও কাজ করতে পারেন। এই মেশিনে ঘন্টায় 20 কেজি প্রোডাকশান দেয়। আর এই মেশিনের দাম আছে 25,000 টাকা মোটর বাদে।
মানে মোটরটা তাদেরকে কিনে নিতে হবে।
মোটরটা আলাদাভাবে কিনে নিতে হবে।
তাহলে এই যে মেশিন চালানোর জন্য যে মোটর বা ইঞ্জিনের কথা বলছেন, এই ইঞ্জিনটা তারা যখন কিনতে যাবে কোথা থেকে কিনতে হয় জানে না, এটা কি আপনাদের কাছে পাওয়া যাবে বা আপনারা জোগাড় করে দিতে পারবেন?
একদম আমাদের থেকেও নিতে পারে, বাইরের থেকেও নেওয়া যায়, সেসব কোথা থেকে পাওয়া যায় সেগুলো বলে দেওয়া হবে।
আচ্ছা, এই মেশিন চালাতে গেলে কত এইচপির মোটর লাগবে?
এই মেশিন বিশেষ করে 5 HP motor লাগবে।
তাহলে এই কুরকুরে তৈরি করতে গেলে র মেটেরিয়ালস কি কি লাগে?
এবং এই মেশিনে হচ্ছে চাল, ভুট্টা, গম, ডাল দিয়ে কুরকুরে বানাতে পারেন।
তাহলে যেহেতু মোটর রয়েছে, মোটরটাকে চালাতে গেলে অবশ্যই ইলেকট্রিক কানেকশন লাগবে, তাই এটা বাড়ির 220 ভোল্টে চলবে?
অবশ্যই এটা বাড়ির লাইনে চলবে, এর জন্যে আলাদাভাবে কমার্শিয়াল বা থ্রি ফেজ লাইন নেওয়ার দরকার পড়ে না। আর 5 ঘোড়া মোটরে, যেটা মোটর কোম্পানি বলছে, 5 ঘোড়া মোটরে ঘন্টায় 1 ইউনিট কারেন্ট পড়ে, খুব কম কারেন্ট পড়বে।
তাহলে বিজনেসটা করার জন্য গ্রাম শহরে এরকম কোনো ক্রাইটেরিয়া আছে কি?
দেখুন, এই ব্যবসাটা গ্রাম শহর বলে কোনো ব্যাপার নেই, বাচ্চারা সবাই পছন্দ করে, বা গ্রামে বা শহরে সব জায়গায় বাচ্চা বা বড় সবাই থাকে, সবাই খায়। আর এই মেশিন নিয়ে আপনারা নিশ্চিন্তায় গ্রাম শহর যে কোনো জায়গায় ব্যবসা করতে পারেন।
তাহলে কিভাবে কুরকুরে তৈরি হচ্ছে মেশিনের সাহায্যে যদি একটু দেখান খুব ভালো হয়।
একদম আমি লাইভ আপনাদের কুরকুরে করে বানিয়ে দেখাচ্ছি। প্রথমে আমরা 500 গ্রাম চাল নিয়েছি। এই যে চালের মধ্যে এক ছিপি জল দিয়েছি। জলটা দেওয়ার উদ্দেশ্য মশলা, লঙ্কা, লবণ এইগুলো চালটার সঙ্গে লাগানোর জন্যে এক ছিপি জল দেওয়া হচ্ছে। এই যে দেখুন আমি কিভাবে মিক্স করছি। দেখুন, এবার আমি আস্তে আস্তে চাল দিচ্ছি। আমি এখন হাতে দিচ্ছি চালটা। এখানে একটা হপার থাকে, হপারটা দিইনি, চালটা কতখানি দিচ্ছি যাতে আপনাদের বোঝাতে পারি, যার জন্যে আমি হাতে করে দিচ্ছি। কত পরিমাণে চালটা দিচ্ছি সেটা যাতে বোঝাতে পারি, যার জন্যে হপারটা দেওয়া হয়। এইভাবে আস্তে আস্তে আপনাদের চালটা দিতে হবে। এই যে এবার দেখতে পাচ্ছেন আস্তে আস্তে বেরোচ্ছে মালটা। দেখুন কত সুন্দর হচ্ছে মালটা, কতখানি কতটা স্পিডে বেরোচ্ছে দেখুন।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা কত কত স্পিডে বেরোচ্ছে আর কত সুন্দর হচ্ছে। এটার মধ্যে কোনো ভেজাল নেই, তেল জল ছাড়া ভেজে রেডি হয়ে যাচ্ছে। একদম পিওর খাঁটি মাল, বাচ্চারা খেলে কোনো সমস্যা হবে না। হ্যাঁ, অবশ্য এটা সরু মোটা করতে পারেন, কিছুটা ডাইসের ব্যাপার আছে, কিছুটা চাল কতখানি দিলে পারে সরু হতে পারে, কতখানি মোটা হতে পারে, এটা আপনাদের আমি যখন আসবেন শিখিয়ে দেবো।
এগুলো কি আপনারা ট্রেনিং দিয়ে দেবেন তো?
একদম যখন আসবেন তখন আমি আপনাদের দেখিয়ে দেবো, শিখিয়ে দেবো, তারপরে আপনাদের হাতে মেশিন দেবো। যখন আসবেন আপনারা তখন আপনাদের শিখিয়ে দেবো, বুঝিয়ে দেবো। আপনারা নিজেরা তো করতে পারছেন, বাড়ির মহিলারা, বয়স্ক লোকেরা, এমনকি বাচ্চারাও এই মেশিনটা চালাতে পারে। মেশিনটা চালানো কোনো ব্যাপারই না, খুব সহজ উপায়। এই যে মাল রেডি হয়ে গেছে, এবার মশলা মাখিয়ে মার্কেটে আপনারা বিক্রি করতে পারেন। ভাজাভুজি কিছু লাগবে না, ভেজে রেডি হয়ে যাচ্ছে। শুধু আপনারা এবার মশলা মাখিয়ে মার্কেটে বিক্রি করতে পারবেন। দেখুন কতটা কম টাইমের মধ্যে কতগুলো মাল রেডি করলাম। দেখুন কতখানি ফ্রেশ মাল হয়েছে, একদম গুঁড়ো হয়ে যাচ্ছে, কোনো তেল জল ছাড়া ভেজে রেডি হয়ে যাচ্ছে। এখন শুধু মশলা মাখিয়ে মার্কেটিং করতে হবে। দেখুন কতখানি গুঁড়ো হয়ে যাচ্ছে, একদম পুরো গুঁড়ো হয়ে যাচ্ছে। আর মেশিন মাল রেডি করার পরে মেশিন বন্ধ করলে পরে এই হচ্ছে হেড, আর এর ভিতরে স্ক্রু ব্যারেল আছে, এই দুটোকে খুলে বার করে নিয়ে পরিষ্কার করে নিতে হয়। সেসব ট্রেনিং আমরা দিয়ে দেবো, কীভাবে খুলে কোথায় কীভাবে পরিষ্কার করতে হয় সমস্ত কিছু আমরা বুঝিয়ে দেবো। আর একটা ভিডিওর মধ্যে আমরা যতটা পেরেছি বোঝানোর চেষ্টা করেছি, দেখানোর চেষ্টা করেছি। তারপরেও যদি যারা আসবেন তাদেরকে সামনে দেখিয়ে চালিয়ে বুঝিয়ে কীভাবে মশলা মাখাতে হয়, কীভাবে মাল ঢালতে হয়, কীভাবে মেশিন চালাতে হয়, সমস্ত কিছু আমরা বুঝিয়ে দিই।
কুরকুরে তৈরি তো আমরা দেখলাম, কুরকুরেগুলো তৈরি হয়ে যাওয়ার পর এবার কিন্তু এগুলোকে আপনার মশলা মাখাতে হবে। তা মশলা কি কি লাগে যদি একটু বলেন।
দেখুন, মশলা বিভিন্ন রকম মশলা দেওয়া হয়, এটা আমরা কাস্টমারকে শিখিয়ে দেবো, বুঝিয়ে দেবো, কিন্তু আপনার ভিডিওতে আমি অবশ্য বলতে পারছি না, কিছুটা সিক্রেট মশলার ব্যাপার থাকে, যার জন্য আমি বলতে পারছি না, দুঃখিত।
তা তৈরি হয়ে যাওয়ার পর এবার তো এগুলোকে প্যাক করতে হবে। তা প্যাক করার জন্য যে প্যাকেজিং যে জিনিসটা হয় সেটা কি আপনাদের কাছে পাওয়া যাবে, বা এর ব্যাপারে যদি একটু বলেন।
একদম একদম আমাদের কাছে কিছু প্যাকেট আছে, পাউচ প্যাকেট আছে, এরকম প্যাকেট করে নিয়ে গিয়ে আপনারা সিলিং 1-1.5 হাজার টাকা দাম সিলিং মেশিন আছে, ম্যানুয়াল সিলিং মেশিন, সেই সিলিং মেশিন দিয়ে প্যাকেট করে মার্কেটে বিক্রি করতে পারেন।
কিন্তু আমরা মার্কেটে তো দেখেছি যে চেন হিসাবে কুরকুরে প্যাকেটগুলো বিক্রি হয়, তা সেই চেন প্যাকেট কিভাবে পাওয়া যাবে বা তার যদি প্যাকেজিং করতে হয় কিভাবে করবে?
দেখুন, চেন প্যাকেট আমাদের কাছে মেশিন হয়ে যাবে, কিন্তু যারা চেন প্যাকেট নিয়ে আমাদের কাছে, বিশেষ করে দেখুন আমাদের কাছে অনেক অনেক লোকে ফোন করে, যারা বলে দাদা চেন প্যাকেট কী করে করব। চেন প্যাকেট আমাদের কাছেও হবে, কিন্তু চেন প্যাকেট করতে গেলে এই 20,000 টাকার মেশিন দিয়ে চেন প্যাকেট করা মানে অসম্ভব ব্যাপার। তাহলে 20-25 লাখ টাকা খরচা করে বড় প্রজেক্টের কাজ করতে হবে, সে মেশিন আমাদের কাছে হয়ে যাবে। তাই বলবো যে চেন প্যাকেটের দিকে না যেয়ে ব্যবসাটা শুরু করুন, মার্কেটটা ভালোভাবে ধরে নিন, এরকম প্যাকেট নিয়ে ব্যবসা করুন, তারপরে আস্তে আস্তে বড় মেশিনের দিকে যান। বড় মেশিন হলে পরে চেন প্যাকেটের ব্যবস্থা তখন হয়ে যাবে। 20-25 লাখ টাকা খরচা করে তখন অবশ্যই করতে পারবেন।
মার্কেটে তো এত ব্যবসা আছে বা আপনার কাছে অনেক ধরনের মেশিন পাওয়া যায়, তার মধ্যে থেকে আপনি কুরকুরে ব্যবসা থেকে কেন নিয়ে এলেন?
দেখুন, আমি মেশিন অনেক রকম মেশিন আমি ম্যানুফ্যাকচারিং করি, তবে আমার দিক থেকে আমি মনে করব কুরকুরে মেশিন আমার কাছে খুব বেটার, অল্প পয়সায় ভালো ব্যবসা আমি দেখতে পেয়েছি, যার জন্য আমি বলছি কুরকুরে মেশিন নিয়ে ব্যবসা করুন, ভালো হবে। তাছাড়া আরেকটা কথা বলি, এখন বর্তমানে যা অবস্থা, মার্কেটের যা অবস্থা, তাতে একটা পানের দোকানে একটা চায়ের দোকান করতে গেলে পরেও 1 লাখ টাকা খরচা করতে হয়। আর এই মেশিনটা 20-25 হাজার টাকা মেশিন, মোটর ফোটর দিয়ে ধরুন আপনি 45,000 টাকা মেশিন রেডি করতে পারছেন, 45,000 টাকা খরচা করে আপনি ব্যবসাটা ভালোভাবে করতে পারছেন। তাছাড়া এই ব্যবসা এটা খাবার জিনিস, যার জন্যে এই ব্যবসাটা করতে বলছি, এই ব্যবসাটা খুব ভালো চলছে বা চলে।
তাহলে কেউ যখন এই ব্যবসা করতে আসবে সবার আগে সে লাভ দেখবে, তা এই ব্যবসায় লাভ কীরকম আছে যদি একটু বলেন।
লাভের কথা বলতে দেখুন, 1 কেজি চালের দাম আমাদের বর্তমানে 35 টাকা নিচ্ছে। 1 কেজি চালে আপনি 120 পিস প্যাকেট করতে পারবেন। 120 পিস প্যাকেট আপনি যদি মার্কেটে 3 টাকা প্যাকেটও বিক্রি করতে পারেন, তাহলে দর্শক আপনারা ভালোই বোঝেন, এটা নিজেরাই হিসাব করে নিতে পারবেন কত টাকা লাভ হয়। তবুও এই মেশিনে 20 থেকে 25 হাজার টাকা আয় করা সম্ভব, এর থেকে বেশিও হতে পারে। আমি এর থেকে বেশি হতে পারে সেটা বলছি না, অন্যান্য কোম্পানিতে যেমন বলে যে এর থেকে আরও 20-50 হাজার টাকা আয় করা সম্ভব। আমি নিজে মিস্ত্রি, আমি নিজে হিসাব করে দেখেছি 20 থেকে 25 হাজার টাকা আয় করা সম্ভব, আমি নিজে দেখে নিয়েছি।
কুরকুরগুলো তৈরি হয়ে যাওয়ার পর সব থেকে বড় যে চ্যালেঞ্জ সেটা হচ্ছে কিভাবে এটাকে বিক্রি করবে মার্কেটে। তা সেই ব্যাপারে আপনার কোম্পানি কি হেল্প করবে বা তারা কোথায় সেল করবে?
দেখুন, আমি হেল্প করার ব্যাপারটা আমি বলতে চাই যে কাস্টমার নিজে ব্যবসা করুক, নিজে মার্কেটিং করুক। যদি কোনো আমি এইভাবেই বলি যে কোনো আমি কাউকে ব্যবসা করিয়ে দিতে পারবো না। অনেক কোম্পানি আমি নিজেও ইউটিউব দেখি, অনেক কোম্পানি বলে যে আমি মালটা রেডি প্রোডাক্টটা বিক্রি করে দেবো। আমি দাদা পারবো না, আমার মাফ করবেন, নিজের ব্যবসা নিজেকেই করতে হবে। আমি নিজে মেশিন তৈরি করি, নিজে হাতেই তৈরি করি। আমি যেহেতু নিজে মেশিন তৈরি করি, আমার কাছে মেশিন আছে, সমস্ত কিছু আছে। তাহলে আমি যদি 20-25 হাজার টাকা মাসে আয় করে দিতে পারি আপনাদের, তাহলে আমার কাছে সবই আছে, আমি নিজে ব্যবসা করবো আরও 10খানা মেশিন লাগিয়ে, তাহলে আপনাদের সেই টাকা আমি দেবো না। যার জন্যে নিজের ব্যবসা নিজেকেই করতে হবে।
মানে নিজের সেল নিজেকেই করতে হবে।
একদম একদম নিজের সেল নিজেকেই করতে হবে।
মার্কেটে অনেক কোম্পানি আছে যারা এই ধরনের কুরকুরে মেশিন বিক্রি করছে, আপনি একাই নয়। তাহলে আমাদের কাস্টমাররা কেন আপনার কোম্পানিতে আসবে বা আপনার কাছ থেকে কেন মেশিন কিনবে?
দেখুন, মার্কেটে অনেক কোম্পানি আছে, ঠিক আছে। প্রথমত আমার কাছে আসার কথা একটাই কথা হচ্ছে, আমার কাছে আসার আগে অন্য কোম্পানিতে 10টা কোম্পানিতে ঘুরে আসুন, তারপরে অবশ্যই আমার কাছে একবার দেখে যাবে। কারণ আমি বিশেষ করে আমি এই কথা বলছি, আমি নিজে হাতে তৈরি করি মেশিন, মেশিনের কী প্রবলেম হয়েছে বা হবে সেই সমস্যাগুলো আমি সবসময় সহযোগিতা করতে পারবো। আর অন্য কোম্পানির থেকে নিলে পরে বিশেষ করে একটা জিনিস বুঝবেন, কোনো কোম্পানি, অনেক ট্রেডিং কোম্পানি আছে যারা মেশিনের নাট কত সাইজের আছে বলতে পারে না। এই মেশিনে কী প্রবলেম হয়েছে বা হচ্ছে সেটা আমি ভিডিও কলে দেখিয়ে দিতে পারবো, সুবিধা হবে। তারপরে না হলে পরে আমি নিজেও যাই। আর অন্য কোম্পানিতে নিলে পরে কী হবে, মিস্ত্রি কবে পাঠাবে সেটা দেখতে দেখতে আপনারা বুড়ো হয়ে যাবে। যার জন্য বলছি আমার কাছে অবশ্যই একবার এসে দেখে যান। আপনি 10টা কোম্পানিতে ঘুরে আসুন, কিন্তু আমার কাছে একবার দেখে যান।
তাহলে এই ব্যবসা করতে গেলে কি কি লাইসেন্সের প্রয়োজন পড়বে?
দেখুন, এই ব্যবসাতে এমনি কিছু লাগে না, তবে একটা স্টেট লাইসেন্স করিয়ে নেওয়া ভালো আপনাদের নিজেদের সুবিধার জন্যে। আর এর থেকেও যদি বড় কিছু মানে ব্র্যান্ড করতে চান তাহলে পরে ফুড লাইসেন্স আপনাদের করতেই লাগবে।
তাহলে আপনারা কতদূর এই মেশিনকে সাপ্লাই দেবেন?
দেখুন, আমরা আমাদের কোম্পানি বিশেষ করে সারা পশ্চিমবাংলা মেশিন কম বেশি দিচ্ছি। তারপরে আসাম ত্রিপুরার থেকে আমাদের কাস্টমার প্রচুর পরিমাণে আসছে এবং সারা ভারতবর্ষের যে কোনো প্রান্তে, ভারতবর্ষের যে কোনো কোণে যদি আমাদের মেশিনে আপনারা চান, আমরা পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব।
তাহলে আপনাদের সঙ্গে যোগাযোগ করতে হলে কি করে যোগাযোগ করবে?
স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে আমাদের ফোন করুন, আমরা যে কোনো রকমভাবে সহযোগিতা আমরা করব।
সর্বশেষ স্যার আপনাকে একটা প্রশ্ন, যারা বেকার ঘরে বসে আছে বা স্বনির্ভর গোষ্ঠী দিদিরা যারা ভাবছে কোনো ব্যবসা করবে, তাদের উদ্দেশ্যে আপনার কোম্পানির পক্ষ থেকে কি বলবেন?
দেখুন, ঘরে বসে থেকে লাভ নেই, বিজনেস করুন, বিজনেসের মতো কোনো জিনিস নেই। দেখুন, আমি প্রথমত বিজনেসের কথা কেন বলছি, আমি একদম নিজে হাতে মিস্ত্রি প্রথমত তো আছি, এর সঙ্গে সঙ্গে আমি একদম গ্রামের ছেলে, আমার চাষি ঘরের ছেলে আমি বিজনেস করছি, আজকে সফল।
যার জন্যে বলছি বিজনেস করুন। হ্যাঁ, এবার বিজনেস করার জন্য এর মধ্যে তিনটে পদের লোক থাকি আমরা বাঙালিদের মধ্যে, বিশেষ করে আমরা বাঙালিদের মধ্যে আছে তিনটে পদের লোক। তিনটে পদের মধ্যে এক হচ্ছে বিজনেস করতে চায়, কিন্তু এরা খুব চিন্তা করে যে চলবে কি চলবে না। তাদের জন্য বলছি, তারা হচ্ছে যা করতে হবে একদম ঝেড়ে গেছে চিন্তা করতে হবে যে বিজনেস করলে ভালো হবে। দাদা বিজনেস করুন, বিজনেস করা ভালো, বিজনেসের মতো কোনো কাজ নেই। আর এক হচ্ছে কেউ যদি বিজনেস করতে চায় তাকে পেছন দিয়ে টান ধরে, এটা করিস না মরে যাবি। আরেকজন আছে যে কিছু ভালো মন্দ না দেখে যে একদম পুরোপুরি লেগে পড়ে, যে এর শেষ দেখে দেখবো, সেই বর্তমানে দাঁড়িয়ে আছে, ভালো করে দেখবে। তাই বলবো যে আমাদের কাছে আসুন, আমাদেরকে আমি কম বেশি বিভিন্ন রকম মেশিন তৈরি করি, একবার এসে দেখে যেতে পারেন। যে কোনো মেশিন নিয়ে আপনারা বিজনেস করতে পারেন। হ্যাঁ, অবশ্য বিজনেস আমি অবশ্য রাস্তাটা দেখিয়ে দিতে পারি, বিজনেস আপনাকে করতে হবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান টাইম আমাদের দেওয়ার জন্য।
ধন্যবাদ।